কালকে হচ্ছে এই আজকে ইংরেজি হিসাবে আজকে জন্মদিন হয়, আর হচ্ছে বাংলা হিসাবে কালকে জন্মদিন। 23 তারিখ শনিবার দিন ওর জন্ম, সেই এই কালকেও সেই 23 তারিখ শনিবারের জন্ম। কালকেও সেই অনেক বছর পর পর এটা হয়, ফিস্টি হয়।
শনিবার দিন জন্ম বললে এত গিফটে।
হ্যাঁ, কালকে হচ্ছে 23 তারিখ শনিবার, কালকে জন্ম, আর ইংরেজিতে আজকে।
গেলবার আমার রিঙ্কু পাইছে এরকম জন্মদিনই কোনো এরকম গিফট কোনো বছর পায় না।
কি হয়েছে আমার মা? কেডা?
আমার রিঙ্কু গেলবার সোনার রূপো বেশি, সব সোনার উপর।
তাই কত ভালো।
কানের পাইছে দুই জোড়া, রূপোর নুপুর পাইছে, রূপোর ব্রেসলেট পাইছে, রূপোর আংটি পাইছে, যা পাইছে সোনার। রূপোর রূপো দিয়ে লক্ষ্মী নারায়ণ ফটো, পুরো রূপো। সেই ফটো আমারে দিয়ে গেছে, পুরো রূপো দিয়ে বান্ধানো, মানে লক্ষ্মী নারায়ণ পুরো রূপো। তারপরে গণেশ লক্ষ্মী সেটাও রূপোর, মানে গেছে ভালো জিনিস সব সোনা রূপো, সোনা রূপো।
তাই কত ভালো।
তোমরা কি দিছিলা?
আমি দিছি একটা থালা কিনে, কাঁসার থালা,
তাই
থালা?
কাঁসার থালা।
কাঁসার থালা।
আমাদের বাড়ি এখন প্রায় সবারই কাঁসার থালা হয়ে গেছে, প্রায় সব কাঁসার থালা
আগে আমার ছোটবেলায় কাঁসার থালা, আমার জেঠিমাকে বাড়ি টিনের জিনিস ছিল, ওই সিলভারের জিনিসে খাওয়ার জন্য ওনার বাড়িতে থালা গ্লাস নিয়ে আসতাম। আমার বাড়ি কাঁসারটা ছিল তো, সব কাঁসার থালা বাসন, ওই জন্য খাইতে ইচ্ছা করতো না কাঁসার থালা বাসনে। হ্যাঁ, ও শখ করতো যে সিলভারেরটাই খাবো, তাই জেঠিমাকে বাড়িতে সিলভারের কাঁসার।
তো বন্ধুরা আজ হচ্ছে 8ই আগস্ট, সকালবেলা হচ্ছে কি গিফট পেয়ে গেলাম নাকি অরিত্রের কাছ দিয়ে। অরিত্র ইংরেজি হিসেবে আজকে, কিন্তু বাংলা হিসেবে কালকে হবে, প্রত্যেকবার দুদিন করেই পড়ে।
বাবা কতগুলো প্যাকেট হয়ে গেছে। বসো, দাঁড়ায় দাঁড়ায় গেছে, বসো
ধন্যবাদ। আবার আবার তো সামনে আবার আসবে।
বসো, ইচ্ছা বসো। মা উঠতে বসো।
বের করে নিলে হয়ে গেছে তো।
অর্ক জন্মদিন তো 3 তারিখ। দামের 10 টাকা।
হ্যাঁ, বলো কিছু, কিছু বলবে না?
তুমি খাবা মা? চীনা বাদাম দেওয়া,
কিছু বলবে না?
চীনা বাদাম
খাবে না।
বলবে না কিছু? বলো কিছু, এডিট করার সময় বলে দেবা।
তুমি বলেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা তো সকালবেলা দেখতেই পেলে যে ছেলে আমাকে কি উপহারটা দিয়েছে। আর সন্ধ্যাবেলা নিয়ে এসেছে দেখো কেক কাটিং করার জন্য। ছোট্ট দেখে আজকে কেক কাটিং করা হলো। আজকে বলেছিল বড় কেক আনার জন্য, কিন্তু আমি বললাম না, আনার দরকার নেই। আর মা বললেও আনার দরকার নেই। তো সেই কারণের জন্য দোকান থেকে ছোটো একটা কেক নিয়ে এসলো। তো কেকটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। আর দেখো এই যে এই চেরি ফলগুলো দিয়েছে হচ্ছে আমার বড় মা, এগুলো হচ্ছে আমার দাদা এনেছে, তো সেই চেরি ফলগুলো দিয়েছে। আর চেরি ফলগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লাগে তো অবশ্যই জানিও। তো যাই হোক, আজকে জন্মদিনটা সারাটা দিন কীভাবে কাটাবো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নো স্কিপ করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে আরেকটা কথা বলে রাখি, আর আমার জন্মদিন আর রাখি পূর্ণিমা কিন্তু একই দিনে পড়েছে।
কি রাহুল কি বলাইছিস?
তো ছেলেকে ডাকতে এসেছে রাখি পরার জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, তারপরে সারাদিনটা কীভাবে যায় দেখতে থাকো।
অরিত্র এই যে এই যে এই নে বোনকে দিবি। ধান দুব্বা দেওয়ার সময় দেখাতে পারলাম না। এরমি একটু দাদার একটু হাতটা ধরবি, আমি ফটো তুলবো। মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। বোনকে গিফট দে, দিয়েছিস?
আশীর্বাদ পাওয়া আমার বাড়ি।
দেখো এইখানটায় চাল ভেজানো রয়েছে, বাসমতি চাল, ঠিক আছে। তো 1.5 কিলো চাল আছে এখানে। আর এই যে দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে, এরপরে মশলা দেওয়া হবে। তো এরপরে যদি শেয়ার করতে পারি তো শেয়ার করব। তো দেখো হাঁড়িতে গরম জল বসানো হয়েছে, আর উপরে লবণটা রেখে দেওয়া হয়েছে, তো দেওয়া হবে। আর এইখানটায় আছে দুধ, 2 কিলো দুধ আছে, জাল করে রাখা আছে, তো পায়েস রান্না করার জন্য।
রনের বাবা কাজে চলে গেছে, তাই জন্য ড্যামাক বাড়ছে। তারপরে তারপরে কিছু করে না।
ওই দুধটা ঢেকে রাখা অরিত্র, কেশর না।
তো বন্ধুরা, মা তো মাংস কষিয়ে দিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাংস কষিয়ে দেওয়ার পরে আমি ওই যে কড়াইতে বসিয়ে দিয়েছি মাংস কষানোর জন্য। তো আমি একবারে চার মগজ সব কিছু দিয়েই একবারে কষিয়ে নিচ্ছি, চার মগজটার পরে দিচ্ছি না, চার মগজটা আমি আগেই দিয়ে দিই। তো যাই হোক, এখন তো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তার আগে ভেজে নিয়েছিলাম হচ্ছে আলু। আর আরেকটা কথা বলে রাখি, আজকের বিরিয়ানিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো আলুটা বেশিরভাগ আলুটা মানে গলেনি আর কি। আর একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য এই মাংসের ঝোলের মধ্যে আর একটু আগে দেওয়ার দরকার ছিল। দেখো আমি হাঁড়ি থেকে ভাত নামিয়ে নিয়েছি, এখন রেডি করব বিরিয়ানি সেই জন্য।
তো আর যখন হচ্ছে বিরিয়ানিটা হয়ে গেছিলো কমপ্লিট, সেই টাইমে যে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব সেটাও আর হয়ে ওঠেনি, কারণ একটাই বিরিয়ানিটা রান্না হতেই কারেন্টটা চলে গেছিলো। ছেলে তো প্রচণ্ড পরিমাণে খেয়ে খিদে পেয়ে গেছিলো। আর যখন জানো তো দমে বসিয়েছি, ছেলে বারবার বলছে আমাকে খেতে দাও খেতে দাও, খিদে পেয়েছে। আর একটু যে লেট করবো তারও উপায় নেই, ছেলের মানে বিরিয়ানির গন্ধে ও এতটা হয়ে গেছে। আর বিরিয়ানি তো ভীষণ ভালোবাসে আমার ছেলে, তো সেই কারণের জন্য আরও বেশি খাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলো। তো যাই হোক তার মধ্যেই দিলাম, আর তার মধ্যেই তোমাদের সঙ্গে যতটুকুনি পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো আমি প্রথমে কেশর দেওয়া দুধটাকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা। আর এই যে কেশর দেওয়া দুধের মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম গোলাপ জল, মিঠা আতর, এই সমস্ত কিছু সব কিছু দিয়ে দিয়েছিলাম, যাতে বারবার করে আর কি দিতে না হয়, একবারে ব্যালেন্স হয়ে যায় জিনিসটা একসঙ্গে দিয়ে দিলে। তো এটাই করি আর কি। তো দেখো এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি সাজিয়ে, আলু মাংস এগুলোকে সাজিয়ে দিয়ে দেবো পরপর করে। আর বললাম এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, শুধু এটা আমার মুখের কথা না, যারা খেয়েছে আমার মা বাবা ভাই তো নেই বাড়িতে, আমার ভাইও ভীষণ ভালোবাসে আমার হাতের বিরিয়ানি খেতে, আর ছেলে তো ভালোবাসেই। আর যতটুকুনি বললাম আমি যতটুকুনি পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখতেই পাবে ভাতগুলো ভীষণ ঝুরো ঝুরো দেখতে ভালো হয়েছে, আর খেতেও তেমনি ভালো হয়েছে।
ওই জায়গায় তো ছিল, এই ক্যারেটটা টেবিলের তলায় দেখো,
যেটা সত্যি আমি সেটাই বলতে পছন্দ করি, সেটা আমার হোক বা অন্যের হোক। বললামই যে আলুগুলো আর একটু সিদ্ধ হলে ভালো হতো, নিচের আলুগুলো গলেছিল কিন্তু উপরের দিকের আলুগুলো সেরকম একটা গলেনি, আর একটু আলুটা আর একটু আগে দিলে ভালো হতো।
যা বন্ধ করে দে।
তো যাই হোক তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। আবারও বলছি। তো বিরিয়ানিটা দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, উপরে দিয়ে দিলাম হচ্ছে মিঠা আতর। তারপরে এখন এখানে দেখো আমি চালটাকে ধুয়ে নেব। তো আতপ চালটাকে আমি আগে ধুয়েই নিই, তারপরে দিই দুধের মধ্যে। তো যাই হোক সকালবেলা তো একবার দুধটাকে জাল করে নিয়েছিলাম, তারপরে এখন আমি চালটাকে ভাবছি এতটা চাল দেবো কি কম দেবো। তো যাই হোক এটা হচ্ছে গোবিন্দভোগ চাল হলে ভালো হতো, কিন্তু গোবিন্দভোগ চাল আর আজকে আনা হলো না। গোবিন্দভোগ চালের দাম শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, বাসমতি চালের
এক সপ্তাহেই করি বলো তো।
হুম।
থেকেও মানে ডবলের বেশি দাম এরকম।
দিয়ে এবার সবাইকে তো লাগবে না সব করে দিতে।
তো সবসময় আমি চেষ্টা করি যে গোবিন্দভোগ চালের পায়েস করা, কিন্তু আজকে আর হলো না। তো যাই হোক আতপ চালের পরিমাণটা একটু সামান্য কমিয়ে দিলে ভালো হতো, কিন্তু খেতে অতটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে পায়েসটা। তো যাই হোক এখন আমি চালটাকে ধুয়ে ঠুয়ে তারপরে বসিয়ে দিয়ে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি বৃষ্টি কাদায় কী অবস্থা বাড়িঘর দুয়ার, আর অন্যের বাড়ির তো পাতা, গাছের পাতা পড়ে দেখতেই পাচ্ছ উঠানটার কী অবস্থা। তো যাই হোক তারই মধ্যে ওই যে বললাম কারেন্ট চলে গেছে, আর ছেলে মানে বিরিয়ানির খাওয়ার একদম লাভার বলতে পারো, বিরিয়ানি খাওয়ার পাগল।
তো যাই হোক, তারপরে দেখো আমি এখন বিরিয়ানিটাকে কাটছি, বিরিয়ানিটাকে কেটে তারপরে ছেলেকে দেবো খেতে। তারপরে একে একে আমার জেঠুদের ঘরে, আমার জেঠুদের ঘরে, কাকাদের ঘরে আমার দুই বোনকে দিয়ে আসবো। আমি দিয়ে আসবো না, আমার ছেলেকে দিয়েই পাঠিয়ে দেবো। আর আমার মা তো যেতে পারবে না, আমার মারও শরীরটা ভালো না। আর এই রান্নাবান্না করতে করতে আমিও স্নানটাও সেরে উঠতে পারিনি, সেই কারণের জন্য আমিও জানি আমারও ভালো লাগছে না। সকালবেলা বাজারে গিয়ে বাজার করে আনা, রান্নাবান্না করা, মশলাপাতিগুলো যদিও বা আমার মা বেটে বুটে সব কিছু আমার মা গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আর এই জন্মদিনটা আমার সম্ভব হয়েছে একমাত্র আমার ভাই আর আমার ছেলের জন্য। আমার ভাই বাড়ি থাকে না তো কী হয়েছে, দূরে থেকেও কাছে থাকার অনেক ইয়ে, তো দূরে দূরে গিয়েও কাছে আছে বলতে পারো এরকম। তো দূরে গিয়েও আমার জন্মদিনটা কীভাবে পালন করবে না করবে সব খেয়াল আছে। তো সেই কারণের জন্য টাকা পয়সাও পাঠিয়ে দিয়েছে। তো সেই দিয়েই আমার ছেলে মা এরা বন্দোবস্ত করেছে। আমার মা হতো বলে দিয়েছে ভাইকে।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সময় 4:25। তো 4:25-এর সময় তোমাদের সামনে এলাম, কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে সবে এলাম তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে। তো তোমরা হয়তো বা বুঝেই গেছো আজ হচ্ছে আমার জন্মদিন, আবার আজকে রাখি বন্ধন। তো ছেলেকে তো আজকে সকালবেলা রাখি পরালো, তারপরে আমরা দুজন মিলে গেছিলাম একটু কেনাকাটি করতে। ছেলে বলছিল যে মা তোমার জন্মদিনে বিরিয়ানি করব, তো সেই কারণের জন্য ছেলে তো আর করতে পারে না আর মাও করতে পারে না। আমি কেনাকাটি করে তারপরে এলাম। মানে টাকাটা আমার না, আমার ছেলে আর আমার ভাই মা এরা সব প্ল্যান করে করেছে। প্রথম দিকে তো ফটো ফ্রেমটার ব্যাপারেও কিছু জানতাম না, সারপ্রাইজ দিয়েছে। আবার বলছে যে কেক আনবে, তো কেকটা আমি বললাম কি আমি সঙ্গে করে যাই, বললো না তুমি গেলে হবে না, মানে ছেলের পছন্দ মতন কেক নিয়ে আসবে। তো ভাই টাকা পাঠিয়ে দিয়েছে, আর ছেলে আর মা তো বাড়ি থেকে বেরোতে পারে না, তো ছেলেই সব কিছু করছে। তো যাই হোক, আজকের হ্যাঁ রান্না বান্নার তো বেশ ভালোই হয়েছে, সবাই খেয়ে বললো, আমি এখনও খাইনি যদিও বা, তো খাবো এখন। তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, এরপরে আবার কি হয় না হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ঠিক আছে, পাশে থেকো।
তো বন্ধুরা দেখো আমি এখন খাবার দাবার নিয়ে বসে গেছি, আর অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে একটু চিকেন চাপের বলতে পারো ঝোল নিয়েছি, আর একটু আলু নিয়েছি, আর চিকেন চাপের মাংস নিয়ে নিয়ে আর কি বিরিয়ানির মাংস নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো আবার এই যে বসে গেছি পায়েস নিয়ে, মা আর আমি এখন খাচ্ছি হচ্ছে বসে বসে পায়েস, আর এদিকে টিভিও দেখছি। আর ছেলে তো এখনও পড়ে আসেনি।
ছিল যেতে হবে না, তারপরে আবার একটু আগে বলছিল চলো, আমি বলছিলাম না যাবো না, তারপরে আবার পরে বলছিলাম যে যাবো, তো বলছে ঠিক আছে তুমি বাড়ি থাকো, তোমার আর যেতে হবে না, আমি যাই। ও যাবে, আবার আসার পথে টুকটুকি করে চলে আসবে। তো এই তো। আর এই যে দেখো আমার পুরো মুখটা চুলকাতে চুলকাতে পুরো গুটি গুটি উঠেছে, কেন বুঝতে পারছি না, ভীষণ চুলকাচ্ছে, মানে অ্যালার্জি, মানে মাথার মধ্যে আর মুখ দিয়ে যে আমার এত অ্যালার্জি আর কি বলবো। তো ঠিক আছে, এখন পায়েসটা খাই, আর অরিত্র আসুক। আর আজকে জানো তো অরিত্র আমার জন্মদিন বলে অরিত্র আজকে মানে পড়তেও গেল না, ওই 5:30 থেকে পড়া, তো পড়তেও গেল না, বলছে না আজকে যাবো না পড়তে। তো ঠিক আছে, একটা দিন আনন্দ করুক আর কি। দেখো বন্ধুরা, বলতে বলতে চলে এসেছে কেক নিয়ে। আবার এগুলো কি? হ্যাঁ কি করতে এত কিছু কেন?
জুস।
ঠাকুর ঘরে আগে ধূপকাঠি রেখে দে। কত বড় কেক এনেছিস, আবার ডার্ক ফ্যান্টাসি, কত কিছু।
ফ্যান্টাসি। তারপরে
এগুলো কি জুস, লিচি ড্রিঙ্ক। দেখো কত কিছু এনেছে, এই যে লিচি ড্রিঙ্ক এনেছে, তারপর ডার্ক ফ্যান্টাসি, আবার এই যে ক্যান্ডেল, আর কি। দেখি কেকটা কেমন।
কেকের দাম 300 টাকা ছিল, 280 টাকা, আর বাকি টাকা আমার। ওই
কেন এত দামের কেক আনতে গেলি কেন তুই? তোরে বললাম যে ছোট একটা কেক আনতে,
একই দিন ছোট তো কেক, ছোট
তো একই দিন বলে। তার জন্মদিন কি মানুষের বছরে 2-3 বার করে আসে? তো দেখো কেকটা বেশ ভালোই হয়েছে।
300 টাকা।
ফুটে ফুটে হয়ে যাবে না?
তো দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যে 7:30, সন্ধ্যে 7:30 বাজে।
এইগুলো ফ্যান, এই ওইটা ওই ফ্যানই করে, ফ্যান বন্ধ করলে না,
আর অরিত্র তো বলছিল মা সাজগোজ করো তারপরে ভিডিও করব। আর কেক আমি বলছিলাম যে নাইটি পরেই কেকটা কেটে নিই, কিন্তু না, সাজগোজ করতে হবে। আর ওর শরীরটাও সেরকম একটা ভালো না, দেখো সারাদিন এই করতে করতে একটু ঘুমায়ও নি, একটু বিশ্রামও নেয়নি, ঠিক আছে? তা জ্বর জ্বর লাগছে, তো কি করব, কোনো রকম একটু রেডি হলাম।
মশার কামড় খাই
এখন চলো কেকটা কেটে নিই।
চোখ দুটো কেমন লাগছে,
তো হ্যালো বন্ধুরা, তো দেখো আজ হচ্ছে 23শে শ্রাবণ। আর ফেসবুক বন্ধুদেরকে বলছি, তো গতকালকে তোমাদের সঙ্গে একটা ভিডিও ফটো পোস্ট করেছিলাম, তো বলেছিলাম যে আমার ছেলে আমাকে জন্মদিনে এই উপহারটা দিয়েছে।
চোখ দুটো কেমন লাগছে। এই ফোন দেখে দেখে আমি দেখলাম সাইজ ঠিক কর
তো সেটা হচ্ছে কালকে ছিল 8ই আগস্ট, তো ইংরাজি হিসাবে গতকাল শুক্রবার দিনকে আমার জন্মদিন গেছে। আর আজ হচ্ছে 9ই আগস্ট।
ফ্যান।
আর আমরা তো বাঙালি, তো সেই কারণের জন্য আমরা বাংলা অনুযায়ী জন্মদিনটা পালন করছি। তো ছেলে তো বলেছিল কালকেই করবে, তো ছোটোখাটো একটা ছোটো সামান্য একটা কেক এনে কালকেও সেলিব্রেশন হয়েছে, তো বড় ভ্লগ ভিডিওতে সেটা দিয়ে দেবো, তো দেখে নিও। আর আজ তো 23শে শ্রাবণ বললামই, তো সেই কারণের জন্য আজকে একটা বড় সাইজে একটা কেক আনা হয়েছে। বড় বলতে সেরকমও বড় না, মোটামুটি আর কি। তো যাই হোক, সেটা এখন কাটা হবে, ছেলে এখন রেডি করছে। তো চলো এর পরের ভিডিওতে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো এই যে অরিত্র রেডি করছে এখন কেকটাকে। আর তার আগে অরিত্র আমরা একটা ফটো তুলবো।
আর ওটা কোথায়? ওটা কোথায়?
অরিত্র একটা ফটো তুলে একটা থালা নিয়ে আয়, থালার মধ্যে তারপরে রাখ,
হ্যাঁ হ্যাঁ, না না, এরকম এরকম তো।
আর থালা নিয়ে আয়। তাহলে ওটাকে ভাঁজ কর, এটা তুলছি আমি।
দাঁড়াও, আমি তুলছি।
কেকের দাম একটু বেশিই নিয়ে নিয়েছে রসুলাপুরে, নতুন দোকান, তারপরে মানে ভালো ভালো চলছে বলে একটু বেশিই দাম নিয়ে নিয়েছে।
সুন্দর তো।
তো তুই গেলি না কেন?
কই বেশি দাম? ঠিকই আছে, ঠগায়নি কিছু, ঠিকই নিয়েছে।
ওই ঠকায় এনেছে। তোর এত দাম?
তো দেখো বন্ধুরা, এই যে তো অরিত্র কেক এনেছে, আর এই যে আমার গিফট অরিত্র এনেছে, তো সেই গিফটটাকে এরকম করে সাজিয়ে রেখেছে। তো তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? তো আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে অরিত্র, তো চলো এবার কেকটাকে কাটি।
এ কি 20 টাকা কি হয়ে গেল? 20 টাকা
আরো আছে, কিন্তু জ্বলছে না।
পুরো একদম ঘেমে গেছি, প্যান্ট অফ করে নিয়ে।
খালি খালি 20 টাকা।
এই যে হচ্ছে, এবার বল happy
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 birthday.
birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to you.
তুলবো।
কাটবো? ফটো তুলবি না? ফটো তো লাগে, আগে ফটো তুলে নে। কাটবো cake? এবার গান গাও।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. মামা কোথায়? মামা,
আর আজকে কি অরিত্র, আজকে হচ্ছে হ্যাপি রক্ষাবন্ধন।
মামা কোথায়? মামা
দিদাকে খাইয়ে দাও,
না,
দিদাকে দাও।
প্রথম টেস্ট করে দেখো। এবার অরিত্র
খাও।
বিছানার মধ্যে লাগবে।
আমি টেস্ট করি।
জিনিসের দাম 300 টাকা।
নিচে
খাবারটা।
হেভি টেস্ট না? তো চলো বন্ধুরা, আমরা এখন কেক একটু খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, আর এখন আমরা কেক খাওয়া দাওয়া করি, আর পরের ভিডিওটা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তখন তোমরা ভালো থেকো।